গুড মর্নিং বন্ধুরা, আজ হলো বৃহস্পতিবার। এখন কটা বাজে জানো? এখন বাজে 10টা 27। উঠেছি কটায়? 8টা 3। বোঝো, হাঁপিয়ে গেছি পুরো দৌড়াতে দৌড়াতে। এই যাই হোক, ছেলেকে একটু স্কুলে দিয়ে আসতে পারলে একটা কাজের চাপ কমে যাবে। ওই সেদ্ধ মধ্য ভাজা চা করি সকালবেলা, ওই করেছি।
নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে 11টা 24। কথা বলার মতন একটুও সময় নেই, তাও একটুখানি বলি। স্কুলে গেছিলাম, আজকে উঠেছি খুব লেট হয়ে গেছে, 11টা 8টা, 8টা 3-এ ঘুম থেকে উঠেছি। যার স্কুল আছে 8টা 3-এ ঘুম থেকে উঠেছি। ঘুম ভেঙেছে কখন? অ্যালার্ম বাজছে না, আর আমি ধরেও দেখছি না যে চোখ কানা করে একটু দেখি কটা বাজে, সেটাও দেখছি না। মোড়ামুড়ি করছি, নাড়াচাড়া করছি, আবার শুয়ে থাকছি, আর শুয়ে পড়লে আবার ঘুমিয়ে পড়ছি, আবার ঘুম ভাঙছে, উঠছি না। এখন ভাবছি কটা বাজে, দেখি তো অ্যালার্ম বাজছে না, দেখি 8টা 3 বাজে। বোঝো তাহলে, আমার যদি 6টাতেও, মানে আমার 6টায় অ্যালার্ম বাজে, 6টাতেও না হয় 7টাতেও নিশ্চয়ই আমার ঘুম ভেঙেছিল। তা কী করা যাবে? জামা কাপড় দেখো আজকে সব ভেতরে মেলেছি গরমকালের মতন, কারণ ওই উল্টাতে আসার সময় পাবো বলে ভেবেছিলাম না। ভেবেছিলাম স্কুলে যাব, এসে কটা খেয়ে দোকানে চলে যাব, আর মাছের ঝোলটা করতে পারি করবো, তাহলে জামা কাপড় উল্টানোর কাজটা যাতে আমার না করতে হয়। এখানে যেটু শুকাবে শুকাবে, না শুকাবে না শুকাবে, দুপুরবেলা যখন বাড়িতে আসবো তখন দেখে সেগুলো শুকিয়ে গেলে তুলবা, না শুকালে তখন উল্টাবো, এই ভেবেছিলাম। এখন সেই মাছ তো বরফ লেগে রয়েছে, কালকে কটা টেনে টুনে বার করে ভেজে খেয়েছিলাম 3 পিস মতন। এখন আজকে ভেবেছি একটু তরকারি করব ফুলকপি দিয়ে, সেটা আর এখন হচ্ছে না। তা যখন মাছের তরকারি হচ্ছে না, দোকান থেকে এসে ওই 1টা 1:30টার সময় আসবো যখন, তখন করবো মাছের তরকারি। তাই ছাদে আসলাম যে তাহলে ঠাকুর বাসনটা অন্তত মেজে যাই, ওটা তো মাঝে 10 মিনিট লাগবে, মাছের ঝোলটা 10 মিনিটে হবে না। মাছটা বাইরে বার করে রেখে এসেছি, স্কুল থেকে আসলাম, মাছটা বাইরে বার করলাম, তারপরে ভাত খেলাম। ভাত খেয়ে এঁঠোটা মুছে ছাদে এসছি। এখন এসছি যখন এই কটা উল্টে দিই আর ঠাকুর বাসনটা মাজি। যাওয়ার সময় যদি দেখি মাছ বরফ ছেড়েছে, টেনে ছেঁড়ার মতন, তাহলে 4-5টাকে ছিঁড়ে আলাদা বাটিতে করে রেখে বড় গামলাটা ফ্রিজে ঢুকিয়ে দিয়ে যাবো, 4-5টা বাইরে থাকবে, এসে যাতে রান্না করতে পারি। নাহলে বরফ ফ্রিজে ঢুকালে তো আবার বরফ এঁটে যাবে, বুঝেছো? এই হচ্ছে সমস্যা। তো এখন মাছের তরকারিটা আর করতে পারছি না। আর স্কুলে দেওয়ার আগে সকালবেলা একটা আলু আর ওই যে কদিন ধরে একটু বেগুন কেটে কেটে খাচ্ছি, একটুখানি কিসে দিয়েছিলাম আগে একদিন, কালকে আবার একটু ভেজেছিলাম, ওই রকম একটু একটু করে কেটে কেটে খেয়েছি। আর অল্প একটু ছিল সেইটুকুনি, আর একটু আলু দিয়ে ভাতে দিয়েছিলাম, মানে অল্প একটু বেগুন ভাতে আর আলু ভাতে দিয়েছিলাম যাতে আমি এসে খেতে পারি। আর ছেলে মেয়ের জন্য ওই আলু ভেজেছি, ওদের তো আলু ভাজাই, আলু ভেজেছি। তাই ওরা আলু ভাজা দিয়ে খেয়েছে, স্কুলে গেছে, আর আমি এসে ওই সেদ্ধ ভাত খেয়ে আসলাম। আর ও আর একটা কথা, যেটা হচ্ছে পাঁচ মিশালি একটা নিরামিষ করেছি, যেটা আমার খুব ভাল লাগে, ওই কাঁচা টমেটো দিয়ে। এর মাঝে একদিন করেছিলাম কর্তা বাড়ি থাকতে, আলু বেগুন সিম, না বেগুন থাকে না ওর মধ্যে, আলু কুমড়ো সিম কাঁচা টমেটো, আলু কুমড়ো সিম কাঁচা টমেটো, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, নামানোর আগে ধনে পাতা, শুধু নুন হলুদ, কোনো মশলা না, সুন্দর হয়। হালকা একটু টকটক হয়, দুটো কাঁচা টমেটো দিয়ে দিয়েছি, হালকা একটু টকটক হয়, খুব সুন্দর হয়। রুটির সাথেও খেতে পারবা তুমি, ভাতের সাথেও খেতে পারবা। তাই রাতে রুটি না ভাত তা তো জানি না, ওই তরকারিটা করে রেখেছি, মানে বসিয়ে দিয়ে ছেলেকে চান করিয়েছি, এটা ওটা করতে করতে হয়ে গেছে। নাড়াচাড়া দিয়েছি, ছেলেকে তেল মাখিয়েছি, নাড়াচাড়া দিয়েছি, চান করিয়েছি, ভাত খাইয়েছি, ঝোল দিয়ে ঢাকা দিয়েছি, যাওয়ার সময় গ্যাস অফ করে দিয়ে চলে গেছি। এখন এসে তরকারিটা নামালাম, হাত ধুয়ে তরকারি নামালাম, তারপর মাছ বার করলাম, তারপর আর একবার হাত ধুয়ে ভাত খেলাম। এই হচ্ছে রুটিন। তাই এখন তাহলে বন্ধুরা বাসনটা মেজে যাই, যাবো দোকানে। ওরা তো রয়েছে, ওরা থাকলেও আমার তো একটু যাওয়া উচিত। 11:35, ঠাকুর বাসন মেজে নিয়েছি, গাছে জল দেওয়া নেই, গতকাল বিকালে যেহেতু দিয়েছি। আর এই ফুলটার আয়ু ছাদে আসাতে দুদিন কমে গেল, এইবার 3 দিন থাকলো, রবি সোম মঙ্গল, আজকে না 4 দিন থাকলো, রবি সোম মঙ্গল বুধ, 4 দিন থাকলো মনে হয়। আজকে দেখছি সকালবেলাটা নষ্ট হয়ে গেছে, আর নিচের কাছে নিচে পুরো 5 দিন ছিল। চলো 1:49 বন্ধুরা, বাড়ি চলে এসেছি দোকান থেকে। দোকানে গিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, সে গল্প পরে বলছি। এ দেখো ছজনার 6 পিস মাছ টেনে টুনে বার করে রেখে গেছিলাম, ভেজে নিয়েছি। মেয়ে পেটের মাছ ভালো খায়, আর ওই যে আগের দিন বাঁধাকপি করেছিলাম 3 টুকরো দিয়ে, আর 1 টুকরো ছিল মাছের মাথা, সেই মাছের মাথাটা আমি নিয়ে নিয়েছি আজকে। মানে ছেলে তো মাছ খায় না, ভালো করে দেখায়, ছেলে মাছ খায় না। এই দেখো দুটো পিঠের মাছ আছে, পিঠের মাছ তাও একটু খায়, তাই ছেলের জন্য পিঠের মাছ, মেয়ের জন্য পেটের মাছ, আর আমার এই মাথার সাথে আর এক পিস মাছ, ছজনার 6 পিস মাছ, ঠিক আছে, দুবেলা। এই যে আদা জিরে লঙ্কা টমেটো বাটা হয়ে গেছে, আর এইখানে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা হওয়ার পরেই ফুলকপি ছেড়েছি, ফুলকপিটা একটু দাগ লাগুক, ভাজা ভাজা হোক, মশলা দিয়ে কষিয়ে জল ঢেলে দেবো, সেদ্ধ হয়ে যাবে। মাছ দেবো, নামানোর আগে একটু গরম মশলা, ঠিক আছে। মশলার মধ্যে আছে আদা জিরে লঙ্কা টমেটো। আজকে দোকানে গিয়ে একটু ক্যামেরা অন করতে পারিনি, কারণ গতকাল আর কি কিছু টাকা ব্যাংকের টাকা আর কি দোকানে মালের কাজে লেগে গেছিলো, যারা মাল দিয়ে যায় তাদের পেমেন্টের কাজে। তাই আমি আবার আজকে কিছু টাকা ব্যাংকে রাখতে গেছিলাম, সেখানে ব্যাংকের ভিড় ছিল, ওখানে একটু কাজ করেছি। আর বাড়িতে এসে তোমাদের সঙ্গে কথা বললাম, তখন তো 11:40 বাজে, তখন বাড়ির থেকে যাই ঠাকুর বাসন মাজা হয়ে যাওয়ার পর। তারপরে দোকানে বসে গতকালকের মানে দুদিন আগের পৌষ সংক্রান্তির দিনের ভিডিও, যেটা আমার গতকাল রাতে ছাড়ার কথা ছিল, গতকাল রাতে তো ছাড়তে পারিনি, যদি কোনো কারণে গতকাল রাতে না ছাড়তে পারি সেটা আজকে সকালে যায় ছেড়ে দিই। আজকে এডিট সেভই হয়নি, তো আজকে সকালে কী যাবে। ওই ব্যাংকের থেকে এসে যে আধা ঘন্টা মতন বসেছিলাম, 40 মিনিট মতন, সেই টাইমটা আমি ওই ভিডিওটা এডিট সেভ করে ছেড়েছি, ওইটা ছেড়ে তারপর দোকান বন্ধ করে এসেছি, বুঝছো। ওই জন্য আর ভিডিও আমি অন করিনি, এই আর কি। বিকালে যাব, হয়তো তখন অন করব। তাহলে এখন রান্নাটা করে নিই। মেয়ে পড়তে গেছিলো, আমি স্কুল থেকে এসে দেখি মেয়ে তালা দিয়ে চাবি দোকানে রেখে পড়তে চলে গেছে। আসার সময় দোকান থেকে চাবি নিয়ে এসেছি, এসে আমার মতন আমি কাজ করেছি। ঠাকুর বাসনও মাজা হয়ে গেছে, উপরে ঘরে সকালবেলায় ঝাড় দিয়ে দিয়েছি, স্কুল যাওয়ার আগেই ঝাড় দিয়েছি, সেটা মনে হয় বলিনি। ও বাড়িতে এসে নিচের ঘর ঝাড় দিয়ে দিয়েছে। এখন চান করে ঠাকুরের যেটুকুনি কাজ করে করুক, আমি রান্নাটা হয়ে গেলে গ্যাসটা মুছে চান করবো। এই টাইমটার তাড়া থাকবে না, কারণ আমার ছেলে তো 4টেই আসবে, মেয়ে নয় 3টেই খাবে, দুটোই হলো না তাই কি 3টেই তো হয়ে যাবে। তাহলে পরে আসছে বন্ধুরা, তরকারি মনে হয় লেগে যাচ্ছে, মশলাটা দিতে পারলেই। 2:26 বন্ধুরা, গ্যাস মোছা হয়ে গেছে। আর এই যে আমার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আজকে ডাব খাওয়ার সময় পাইনি, 4টে ডাবই ঢাকা দেওয়াই রয়েছে এখনও, বিকালে খাবো খানে। আর রান্নাটা হয়ে গেছে তো রান্নাটা দেখিয়ে দিই। আজকে ছেলেকে অর্ধেকটা পেয়ারা বিট লবণ দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা পেয়ারা এই যে এখানে কাটা রয়েছে, হয়ে গেছে তো। 4 টুকরো কেটে রেখেছি, দুই ভাই বোন দু টুকরো দু টুকরো খেয়ে নেবে। এটা গতকালকের কাটা পেঁপে, এই দু টুকরো আর খেয়ে পারিনি। ছেলেমেয়েরা একটু ফল খায় না, সব আমাকে খেতে হয়, তা রাত্রেবেলা কত খাবো, আর খাওয়া হয়নি। এটা হলো মাছের ঝোলটা। ফোনটায় কিছুটা ডিস্টার্ব হয়েছে, দাঁড়াও এক সেকেন্ড। কাছে কী বলে ক্যামেরায় মানে জল টল কিছু লেগেছিলো, যাই হোক এখন একটু মুছে দিয়েছি। এই দেখো, এই যে কাতলা মাছ দিয়ে ফুলকপিতে তরকারি করে নিয়েছি। আর এই তরকারিটা সকালবেলা করে রেখে কড়াইতে ঢাকা দিয়ে চলে গেছিলাম, নামাতে পারিনি। এই যে আলু, কুমড়ো, সিম, বেগুন নেই, টমেটো, এই দিয়ে এই তরকারিটা খুব সুন্দর, একদম ইজি। বলেও দিয়েছি, জিরে ফোড়ন, লঙ্কা চেরা, নামানোর আগে ধনেপাতা, ব্যাস আর কিচ্ছু না। আলু কুমড়োটা একসঙ্গে, সিম আর টমেটোটা একসঙ্গে, আলু কুমড়োটা একটু নরম হওয়ার পর। এটা গতকালকে সেই বাপের বাড়ি থেকে পাঠানো পিঠে, এই যে কিছু খাওয়া হয়েছে, কিছু রয়েছে, ফ্রিজে ছিল, একটু আগে বার করেছি। মাছের তরকারি বার করে এই বসিয়ে দিয়ে বার করেছি, ফ্রিজে রাখা ছিল। এই হলো আজকের। ওই স্কুল যাওয়ার আগে আমি একটু যদি খাই, মেয়ে একটু যদি খায়। এই 10:04 বন্ধুরা, তোমাদের সাথে কথা বলেছিলাম চানের আগে, এর মধ্যে আর কথা হয়নি। চান পুজো করে মেয়েকে খেতে দিয়ে স্কুলে গেছি, ছেলেকে নিয়ে এসেছি, ছেলেকে খাইয়েছি, আমি খেয়েছি, দোকানে গেছি। এখন রাত 10:04 বাজে, আমি সবে ঢুকছি, দেখতেই পাচ্ছ এখনও ড্রেস ছাড়িনি। ছেলের আগামীকাল পোর্স আছে, সারা দিনের ভিডিওতেও তোমাদেরকে সেই গল্পটা করা হয়নি। আগামীকাল পোর্স আছে, ছেলের একটা ক্যাপ লাগবে আর একটা গ্লাভস লাগবে। তা আজকে দোকানে গিয়েই বলেছি যাবো যাবো যাবো, ভুলে গেছি। 8:45টার সময়, হ্যাঁ 8:45টার সময় মনে পড়েছে, আরে আজকে তো শীতের, এখন তো শীতের রাত, 9টা বাজতে গেল, তাড়াতাড়ি যাই, কোন দোকান বন্ধ হয়ে যায়। তা আমাদের এখানে যেটা ক্যাপ সেন্টার আছে, একটা দোকান আছে, সেই দোকানটা আজকে বিকালে খোলেনি। নাও ও ভাই, এখন আমি কথা বলছি, 2 মিনিট কথা বলে নি, একটু ভুলে যাই এমনিতেই তো আমি সব গল্প। ছেলে চলে এসছে, মাকে পাইনি, অনেকক্ষণ পর পেয়েছে।
বলো তাড়াতাড়ি বলো।
আরেকবার বলবো, তিনবার।
হ্যাঁ,
কালকে ব্লেজার পরে যেতে হবে আর পিটি জামা পরতে হবে, কিন্তু ভেতরে কোনো ইনাস হবে না।
ওরে জ্বালা রে। আচ্ছা আমি শুনেছি তো সেটা, কালকে পোর্স আছে তো। এবার ওই পিটির দিন কি করি, ওই উপরে ব্লেজারটা পরাই না, ভিতরে একটা ফুলাতা গেঞ্জি পরাই, যেটাকে ইনার বলছে ও, ওপরে পিটি ড্রেসটা পরাই।
আর আরেকটা জিনিস বলবো, সেটা
তাই বলছে মা ভেতরে কিচ্ছু হবে না, কারণ পোর্স তো দৌড়াদৌড়ি করবে, গরম লেগে যাবে।
আরেক
বাবা একটু কথা বলে নি, আমি হাঁপিয়ে যাচ্ছি, আমি এখনও বসতে পারিনি সত্যি। ওই ই পরবে না, ওটা পরবে না, বাচ্চা দৌড়াদৌড়ি করবে, ঘেমে যাবে, তাই প্লেন স্যান্ডো গেঞ্জির ওপরে পিটি ড্রেসটা পরিয়ে দেবো, আর ওপরে ব্লেজার চাপাবো। যখন ওখানে যাবে দৌড়াদৌড়ি শুরু হবে তখন ব্লেজার খুলে ব্যাগে ঢুকিয়ে দেবে। এই হচ্ছে ওর বক্তব্য, এটাই বলতে এসেছিলো। যাই হোক, এখন এত কথা তো বললে হবে না, আমি জামা কাপড়টা ছাড়বো আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শেষ করে দেবো। এইবার দোকানে এসছি না, ওই ক্যাপ নিতে গিয়ে দেখি ক্যাপের দোকান বন্ধ। তারপরে আমরা যার কাছে সাধারণত জামা কাপড় কিনি তার কাছে জিজ্ঞাসা করলাম, সে একটা দোকানের ঠিকানা দিল। সেই দোকানে গিয়ে বলছি, বৌদি আমি বুঝতে পারিনি, মনে হয় পোর্স আছে, আজকে না হলেও 8-10টা ক্যাপ আমি বিক্রি করলাম, আপনি কালকে সকালে আসেন 8টা সাড়ে 8টা। এবার সকালে তো আমার যাওয়া সম্ভব হবে না। তা আমি আবার চিন্তা করলাম আর কোথায় পাওয়া যাবে নাকি, ওনাকে বললাম গ্লাভস, উনি বললো গ্লাভস তো আমার কাছে নেই, আপনি ওই দোকানে যান, আর একটা দোকানের ঠিকানা দিল ওই দোকানদার। সেই দোকানে গেলাম, সেই দোকানে গ্লাভস নেই কিন্তু টুপি আছে। তো যা আমি ওনার কাছ থেকে আনিনি, যেহেতু ওই আরেকজনকে কথা দিয়ে এসেছি আমি 8টা সাড়ে 8টায় যাবো, সেহেতু আমি ওই দোকান দিয়ে আনিনি।
এসেছো?
আমি বললাম ঠিক আছে আমার গ্লাভস নেই যখন আর লাগবে না বলে চলে এসেছি। সেই মাতৃ মন্দিরে, মানে আমাদের ওই বাজারে, সেখানে যেহেতু গেছিলাম কিছু একটু আমার দরকারি জিনিস নিয়ে এসেছি, সেই বাজারটা দেখাই। এই দেখো আমার রাঁধুনি শেষ হয়ে গেছিলো, ওই বাজারে গেছিলাম, একটু ভালো রাঁধুনি পাওয়া যায় সেটা নিয়ে এসেছি। পাঁচফোড়নও বাড়ন্ত হয়ে গেছিলো, পাঁচফোড়নও নিয়ে এসেছি। আর লঙ্কা আছে, কর্তা কিনে রেখে গেছে, কিন্তু ওই বাজারের এই যে ছোটো ছোটো লঙ্কাগুলো ভীষণ ঝাল। আর আমি বলেছি না আমি একটু ঝাল খেতে ভালোবাসি, রান্নার তরকারির সাথেও কাঁচা লঙ্কা কামড়ে খাই, এই আর কি। আর আমার টমেটো শেষ হয়ে গেছিলো, আর টমেটো আনতে গিয়ে ওলকপিটা পেলাম, ওলকপিটাও নিয়ে এসেছি। ওলকপি কিন্তু এখনও ঘরে আছে, কর্তা একটা এত বড় একটা ওলকপি এনে দিয়ে গেছে, সেটা রয়েছে, কিন্তু এই ওলকপিগুলো ছোটো ছোটো। ওই ওলকপিটা দেখি আগামীকাল কি রান্না করার সুযোগ পাবো কি না জানি না, সুযোগ পেলে রান্না করে ফেলবো যেটা ঘরে আছে। এটা তাহলে দুদিন থাকবে, কিন্তু টমেটোটা আমার লাগবেই। আগামীকাল না লাগুক, শনিবার লাগবে, রবিবার লাগবে। শনিবার বাঁধাকপিতে দেবো, সোয়াবিনে দেবো, রবিবার দিন মাংসতে দেবো, টমেটোটা লাগবে বুঝলা, তাই টমেটোটা নিয়ে এসেছি। আর ওলকপিটা দেখে পছন্দ হলো। আমি ওলকপি খুব ভালো খাই, কিন্তু এবছর এখনও খেতেই পারলাম না। একদিন মনে হয় খেয়েছিলাম নাকি, একদিন মনে হয়। এই হচ্ছে বাজার। এইবার বন্ধুরা আমার নোটে গাছটি ফুরালো, গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এই পাগল আয়, এবার টাটা করে যা। কথা বলতে গেলেই বক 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 শুরু হয়ে যায়। ওই দেখো পাগল পাগলি সব আছে। Tata, bye bye. আর এই মুখের সামনে হাত টাটা করিস, তোর তো মুখটাই দেখা যায় না, তুই এখনো মানে এই শিখলি না। দেখো এই এরকম করে নাড়াবে, তাহলে মুখটা দেখা যায়।
এরকম এরকম করতেছে, এরকম।
টাটা।